ভারতের পাটনা শহরে এক কিলোমিটার মেট্রোরেল নির্মাণের খরচ চল্লিশ দশমিক সাত সাত মিলিয়ন ডলার। সৌদি আরবের রিয়াদে তা একশো ছেষট্টি মিলিয়ন, দুবাইয়ে একশো আটাশি মিলিয়ন ডলার। কিন্তু ঢাকায় একই ধরনের প্রকল্পের প্রতি কিলোমিটারে ব্যয় দাঁড়িয়েছে দুশো ছাব্বিশ দশমিক সাত চার থেকে দুশো তিপ্পান্ন দশমিক ছয় তিন মিলিয়ন ডলার, যা ভারতের তুলনায় পাঁচ গুণ, এমনকি সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের চেয়েও বেশি। Dhaka Mass Transit Company Limited D M T C L এর সাম্প্রতিক এক পর্যালোচনায় দেখা গেছে, এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশের মেট্রোরেল প্রকল্পগুলোর খরচই সবচেয়ে বেশি। রাষ্ট্রায়ত্ত এই সংস্থাটি বর্তমানে রাজধানীতে দেশের একমাত্র মেট্রোরেল পরিচালনা করছে। কেন এত খরচ? DMTCL কর্তৃপক্ষ এর কারণ খুঁজছে। এই উদ্যোগের অংশ হিসেবে প্রতিষ্ঠানটি মেট্রোরেল প্রকল্পের প্রধান অর্থায়নকারী প্রতিষ্ঠান জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি JICA র কাছে ব্যয় পর্যালোচনার অনুরোধ জানিয়েছে। সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খান tbs কে বলেন, বিভিন্ন দেশের তুলনায় বাংলাদেশে মেট্রোরেল নির্মাণ ব্যয় নিয়ে DMTCL কাজ করছে। আগের প্রশাসনের সময় এমন কোনো পর্যালোচনা করা হয়নি। আমরা JICA কে স্পষ্ট জানিয়েছি, বাংলাদেশের মেট্রোরেল প্রকল্পগুলোর খরচ হতে হবে টেকসই, যাতে যাত্রী ভাড়ার আয়ে ঋণ পরিশোধ করা সম্ভব হয়। বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক শামসুল হক বলেন, JICA র প্রকল্পে প্রায়ই দেখা যায় দাতা সংস্থা একদিকে পরামর্শক, অন্যদিকে ঠিকাদার হিসেবে কাজ করে। প্রতিযোগিতা না থাকলে খরচ স্বাভাবিকভাবেই বেড়ে যায়। একই ধারা আমরা যমুনা রেলওয়ে ব্রিজ, কক্সবাজার মাতারবাড়ি সড়ক এবং বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল প্রকল্পেও দেখেছি। তিনি বলেন, লাহোর, করাচি ও কলকাতা মেট্রো রেল সবই JICA ফান্ডে হয়েছে, কিন্তু তাদের খরচ ঢাকার অর্ধেক। JICA কিন্তু সব জায়গায় এমন অতিমূল্যায়ন করতে পারে না। আর আমাদের বারবার ব্যয় বেড়েছে। আমাদের সমস্যা হচ্ছে সীমিত নজরদারি ও প্রাতিষ্ঠানিক দুর্বলতা। তবে কমলাপুর থেকে শাপলা চত্বর পর্যন্ত ইলেকট্রিফিকেশন ও সিগন্যালিং এর যে কাজ, সেটা সম্প্রতি তিন ধাপে একশো সত্তর কোটি টাকা কমানো গেছে। DMTCL এটা করেছে কারণ বর্তমান সরকারের সময় DMTCL এর দর কষাকষি বা নেগোসিয়েশনের দক্ষতা বাড়ছে। JICA র অর্থায়নে প্রকল্পগুলো উন্মুক্ত দরপত্র প্রক্রিয়ায় হওয়ার কথা থাকলেও বাস্তবে জাপানি কোম্পানিগুলোই বেশিরভাগ কাজ পাচ্ছে, যা প্রতিযোগিতা সীমিত করে প্রকল্পের খরচ বাড়িয়ে দিচ্ছে। তাই প্রতিকার হিসেবে DMTCL একটি অভিন্ন দরপত্র প্রক্রিয়ার মানদণ্ড তৈরির কাজ করছে, যা জানুয়ারির মধ্যে চূড়ান্ত করার লক্ষ্য রয়েছে। একই স্ট্যান্ডার্ড এমআরটি লাইন ফাইভ প্রকল্পেও প্রয়োগ করা হবে, যা এডিবি ও দক্ষিণ কোরিয়ার অর্থায়ন অনুমোদনের অপেক্ষায় আছে। আগামীতে সব মেট্রোরেল প্রকল্পের জন্য এই মানদণ্ড প্রয়োগ করা হবে।
JICA র অর্থায়নে মেট্রোরেল প্রকল্পের উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত একুশ দশমিক দুই ছয় কিলোমিটার দীর্ঘ এমআরটি লাইন সিক্স প্রায় সম্পূর্ণ হয়েছে। দিয়াবাড়ি থেকে মতিঝিল পর্যন্ত অংশ ইতোমধ্যেই চালু হয়েছে, আর বাকি এক দশমিক এক ছয় কিলোমিটার মতিঝিল কমলাপুর অংশ চূড়ান্ত পর্যায়ে। পুরো প্রকল্পটির ব্যয় তেত্রিশ হাজার চারশো বাহাত্তর কোটি টাকা, অর্থাৎ প্রতি কিলোমিটার প্রায় এক হাজার পাঁচশো চুয়াত্তর কোটি টাকা। তবে প্রকল্পটির নির্মাণ কাজ প্রায় শেষ হওয়ায় খরচ পুনর্মূল্যায়নের আর সুযোগ নেই। DMTCL এর ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ tbs কে বলেন, বাংলাদেশে মেট্রোরেল নির্মাণ ব্যয় অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ভারতের তুলনায় দ্বিগুণেরও বেশি। ভারতের উদাহরণ ধরুন, বেঙ্গালুরুতে এখন ওরা অনেক উপকরণ স্থানীয়ভাবে পায়, কিছু লোকাল এক্সপার্টও আছে। আমাদের দেশে সেগুলো নেই। কিন্তু তাই বলে ব্যয় একদম দ্বিগুণ হবে তা হতে পারে না। আমাদের এখানে মেট্রোরেল নির্মাণ ব্যয় পঞ্চাশ শতাংশ নাকি একশো শতাংশ বেশি সেটা নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু ব্যয় যে অনেক বেশি তা প্রমাণিত। তিনি জানান, ভূগর্ভস্থ অংশের মেট্রোরেল নির্মাণ ব্যয় অনেক বাড়িয়ে দেয়। যেমন এমআরটি লাইন ফাইভ দক্ষিণ রুটে তেরো দশমিক এক কিলোমিটার টানেল ও মাত্র চার দশমিক এক কিলোমিটার এলিভেটেড রেলপথ রয়েছে। দুই হাজার উনিশ সালে এমআরটি লাইন ওয়ানের মোট প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছিল ছয় দশমিক তিন নয় বিলিয়ন ডলার, যা এখন বেড়ে আট বিলিয়ন হয়েছে। অথচ ভারতের পাটনা, পুনে ও ইন্দোরে JICA র অর্থে নির্মিত মেট্রো প্রকল্পগুলো শেষ হয়েছে প্রাক্কলনের চেয়ে চোদ্দ থেকে চব্বিশ শতাংশ কম ব্যয়। এমনকি দিল্লি মেট্রোর গোল্ডেন লাইন টানেল প্রতি কিলোমিটারে মাত্র উনত্রিশ দশমিক দুই নয় মিলিয়ন ডলারে তৈরি হয়েছে। ফারুক আহমেদ সতর্ক করে বলেন, এই ব্যয় বৃদ্ধি যাত্রী ভাড়া অস্থিতিশীল করে তুলতে পারে। এখন উত্তরা থেকে মতিঝিল যেতে ভাড়া একশো টাকা, একই দূরত্বে এমআরটি ওয়ানে গেলে ভাড়া তিনশো টাকায় পৌঁছাতে পারে। প্রথমবার আমরা সরাসরি JICA র সঙ্গে ব্যয় অপটিমাইজেশন নিয়ে কথা বলেছি। আশা করছি এ বছরের শেষে কস্ট অপটিমাইজেশনের ফলাফল জানতে পারবো। DMTCL এর তথ্য অনুযায়ী JICA আনুষ্ঠানিকভাবে ইন্টারন্যাশনাল কম্পিটিটিভ বিডিং বা আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে ঠিকাদার নির্বাচনের কথা বললেও তাদের ঋণের প্রকল্পগুলোতে শুধু জাপানি ঠিকাদাররাই কাজ পায়। JICA অর্থায়িত প্রকল্পে পরামর্শক হিসেবেও প্রায় জাপানি কোম্পানিগুলোকেই নিয়োগ করা হয়। পরামর্শক প্রতিষ্ঠানগুলো এমনভাবে টেন্ডার ডকুমেন্ট ও ব্যয় নকশা তৈরি করে যা কার্যত জাপানি কোম্পানিগুলোর অনুকূলে থাকে। তারা এমন সব শর্ত দেয় যা তাদের দেশের কোম্পানিগুলোর প্রাতিষ্ঠানিক সক্ষমতার সাথে পুরোপুরি মিলে যায়। ফলে প্রতিযোগিতা সীমিত থাকে আর দরপত্রে অংশ নেয় কয়েকটি জাপানি বা যৌথ উদ্যোগ কোম্পানি, যা দর এবং প্রকল্পের ব্যয় বাড়িয়ে দেয়।
এজন্য দুটি প্রধান কৌশল নেওয়া হয়েছে: অর্থায়ন কাঠামো পুনর্বিন্যাস ও নকশায় অপটিমাইজেশন। ছয়টি ডিপোর পরিবর্তে চারটি রাখলে কয়েকশো কোটি টাকা বাঁচানো সম্ভব বলে তারা মনে করছে। পাশাপাশি কম খরচের টানেল কাঠামো ও সমন্বিত ভায়াডাক্ট ডিজাইনও পর্যালোচনা করা হচ্ছে। ভারতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে তারা শেয়ার্ড ইনফ্রাস্ট্রাকচার বা যৌথ অবকাঠামো ব্যবহারের পরিকল্পনা করছেন, যেমন একসঙ্গে এক্সপ্রেসওয়ে ও মেট্রোরেল নির্মাণে একই ধরনের বা কমন পিলার ব্যবহার করা। কর্মকর্তারা জানান, লাইন সিক্স এর অভিজ্ঞতা কাজে লাগিয়ে লাইন ওয়ান ও লাইন ফাইভ প্রকল্পে ব্যয় কমানোকে এখন অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এছাড়া স্থানীয় উপকরণ ও কর্মসংস্থান বাড়িয়ে বৈদেশিক মুদ্রার উপর নির্ভরতা কমানো এবং স্থানীয় প্রাতিষ্ঠানিক সক্ষমতা বাড়ানোর লক্ষ্য নেওয়া হয়েছে।